Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। দেখবো আজকে তার মর্নিং থট আপনার জন্য কি, কিছু মেসেজেস নেব। প্রথমেই মেসেজে আপনাকে কি বলতে চাইছে, তো চলুন দেখে নিই। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন। যারা ফলো বা শেয়ার বা সাবস্ক্রাইব করেননি এখনই করুন, নাহলে এনার্জি ম্যাচ খাবেন আপনার সঙ্গে, ঠিক আছে? তো পার্সোনাল রিডিং যারা যারা করাতে চাইছেন করাতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে? এখনই করুন যারা যারা খুব দরকার। তো চলুন দেখে নিই। You make my fear melt away, আপনি ওনার ফিয়ারটাকে মেল্ট করে দেন। You love unconditionally, আপনি ওনাকে আনকন্ডিশনালি লাভ করেন, সেটা উনি ভালোভাবেই জানেন। তুমি আমার জন্য এনাফ, তুমি তোমার সমস্ত কিছু আমার মনে আছে, তোমার কথা বলা, তোমার চলা, তোমার হাসি, তোমার কান্না, সমস্ত কিছু মনে আছে আমার। You are my other half, তোমার সঙ্গে তোমার কাঁধে হাত রাখতে আমার ভালো লাগে যখন আমি মুভি বা আদার্স কিছু করি। তোমার ম্যাজিক, তোমার হাতটা খুব ম্যাজিক্যাল, হাতের টাচটা আর কি। তুমি ভেঙে পড়ো যখন আমি তোমার সঙ্গে থাকি না। আমি তোমার রেকর্ডিংগুলো শুনি, ঠিক আছে? এখানে যেটা আমি দেখতে পাচ্ছি রেকর্ডিং, ফোনের রেকর্ডিং বা কোনো হোয়াটসঅ্যাপের রেকর্ডিং যদি থাকে, উনি কিন্তু দুবার করে যখন আপনার সঙ্গে কথা না হয় দুবার করে আবার শুনে কি বলছেন না বলছেন। আমি নিজেকে লস করে দিই যখন তোমার চোখের মধ্যে আমি তাকাই। কোনো কিছু আমাকে হ্যাপি করে না তুমি ছাড়া, ঠিক আছে? অ্যাকচুয়ালি আপনার সঙ্গে খুলে মিলে উনি কথা বলতে পারেন, আপনার সঙ্গে একটা চাইল্ডিশ বিহেভিয়ার করতে পারে, আপনার সঙ্গে উনি যেমন সেটা উনি দেখাতে পারেন, ঠিক আছে? তো এই মুহূর্তে দেখে নিই ইউনিভার্স কি বলছে, রিলেশনটা দিয়ে কি মেসেজেস দিচ্ছে, তারপরে দেখবো আপনার পার্টনারের সকালবেলার থটটা, ঠিক আছে? ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই রিলেশন নিয়ে, চলুন দেখে নিই। ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই রিলেশন নিয়ে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই রিলেশনটা দিয়ে। ওকে, হাই প্রিস্টেস, আপনার নিজের ইনটিউশনকে ফলো করুন, সেলফ লাভ করুন। সেলফ লাভটা ভুলেই গেছেন এখানে। অ্যাস্ট্রাল ট্রানজিশন হচ্ছে এই মুহূর্তে, নানা রকম পোর্টাল হতে পারে। মহাদেব, আপনার পার্টনার আপনার টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারেন, হোলনেসে থাকুন। I love you. আপনার পার্টনার আপনাকে খুবই ভালোবাসে। কোর্ট হাউস, এখানে ম্যারেজ কিছু হতে পারে বা কোর্ট কন্ট্যাক্ট কিছু হতে পারে। ওকে, তো চলুন দেখে নিই আপনার পার্টনারের কারেন্ট সকালের ফিলিংসটা কি।
Three of Swords, King of Cup, Page of Cup, the <clears throat> Ten of Swords, Knight of Cup, Seven of Cup, Empress, Lover, Ace of Cup. আচ্ছা, টেন অফ সোর্সটা কেন এসছে, নাইট অফ ওয়ান্ডস কেন এসছে? ওকে, সান। দেখুন, আপনাদের মধ্যে একটা বারবার এখানে কিছুদিন ধরে আমি দেখতে পাচ্ছি সাইকেল এন্ডিং হচ্ছে। এই মুহূর্তে আপনি সকালবেলায় যেটা ওনার যেটা থিঙ্কিং, আপনার কাছে আসা, আপনি নয় ব্লক করে দিয়েছেন ওনাকে, নয় এনার্জেটিক ব্লক করে দিয়েছেন, বা এমন কিছু কথা বলেছেন উনি আসতে পারছেন না এই মুহূর্তে। হার্ট ব্রোকেন আছেন, প্রচণ্ডভাবে কষ্টে আছেন, পেনে আছেন। উনি নিজের লাভটা আপনাকে যে ভালোবাসে সেই লাভটা ফিল করছেন, যে লাভটা উনি ফিল করতে পারছিলেন না আপনি থাকাকালীন। আপনি যে ওনাকে call message daily daily phone message করতেন, বা ওনার প্যাম্পার করতেন, বা উনি ওনার সঙ্গে সবসময় একটা মাদারলি বিহেভিয়ার করতেন, সবসময় উনি ওনাকে একটা চাইল্ড লাইক ওনাকে গ্রো আপ করতে দিচ্ছিলেন। অ্যাকচুয়ালি আপনি রিজেকশন বা কিছু দিচ্ছিলেন না, ওনাকে গ্রো আপ করতে দিচ্ছিলেন। উনি একজন বাচ্চার মতো ছিলেন, দেখতে পেজের এনার্জিতে ছিলেন। পেজ মানে কি, একটা বাচ্চা সুলভ, কোনো রেসপন্সিবিলিটি নেবো না, কিছু নেবো না, ভালোবাসা বুঝবো না। একটা মায়ের বাচ্চা কেমন হয়, মায়ের আন্ডারে থাকে, ঠিক আছে, কি হয় যা নয় তাই করবো, ভালোবাসাটা বুঝে না, কিছু না যায় না, ওইরকম টাইপের। আপনারও পার্টনারকে আপনি মা হয়ে গেছিলেন অ্যাকচুয়ালি, মাই এখানে ছেলেরাও ছিল তো মাই মতোই করতেন, ঠিক আছে। তো এখান থেকে উনি পেজ অফ কাপ, উনি কিং অফ কাপ, দেখতে পাচ্ছেন পেজ অ্যান্ড কিং, কত আকাশ অ্যান্ড পাতাল। পেজ মানে একটা বাচ্চা আর কিং মানে একটা ম্যাচিওর্ড পারসন। তো আপনার পার্টনার ম্যাচিওর্ড হচ্ছে, উনি বুঝতে পারছেন যে এটা পেজ, এটা নর্মাল লাভ নয়, এটা কোনো টাইম পাস নয়, এটা কোনো ক্যাজুয়াল লাভ নয়, এটা একটা সিরিয়াস লাভ। উনি কিন্তু ডিপ ডাউন আপনাকে ভালোবেসে ফেলেছেন। উনি যতই অ্যাকসেপ্ট করুক আর না করুক, আপনাকে যতই বলুক যে এটা ভালোবাসা নয়, আমি তোমাকে ভালোবাসি না, তুমি অন্য জায়গায় বিয়ে করে নাও, বা তুমি অন্য জায়গায় থাকো, বা তুমি অন্য ছেলেকে চুজ করে নাও, তোমার লাইফে তুমি এগিয়ে যাও, ঠিক আছে, বাট আমাদের বন্ধুত্বটা থাকবে, আমরা বন্ধু অনলি। এরকম যদি আপনাকে বারবার কষ্ট দিচ্ছে, পেন দিচ্ছে, আপনি যদি এখানে রিজেকশন দিচ্ছেন ওনাকে যে বন্ধু হয়ে থাকা যাবে না, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসা মূল্য দাও, বা আমরা কাজে, আপনার হয়তো পার্টনার কাজ একসঙ্গে যদি কাজ করেন, তো এখানে কাজ নিয়ে আপনাকে হয়তো বারবার বলতো যে আমরা কাজ করবো অনলি, আমরা শুধু কো ওয়ার্কার, আমরা কোনো লাভ রিলেশনে নেই, তুমি ভালোবাসো বাট আমি ভালোবাসি না, এরকম কিছু হয়তো ওয়ার্ড আপনাকে বারবার উনি বলেছেন, আপনাকে রিজেকশন দিয়েছেন, আপনি হয়তো খুব কষ্ট, খুব পেন, খুব হার্ট হয়েছেন বারবার। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে নাইট অফ কয়েন, উনি কিন্তু এই মুহূর্তে ভাব মানে একটা জিনিস উনি বুঝতে পেরেছেন যে উনি আপনাকে ভালোবাসেন, by lovers and king of cup. এটা কোনো একজনের বা একতরফা লাভ নয়, যেটা এতদিন উনি বুঝতেন 8 বছর 10 বছর হয়েও উনি ভাবতেন যে একটা ক্যাজুয়াল লাভ, এই মানুষটা তো আমার কাছে আছে, আমার কি দরকার একে কমিটমেন্ট দেওয়ার কি আছে, ইনি তো আমার শর্তে রাজি আছেন, ইনি তো আমার কাছেই আছেন, আমার কি দরকার, বা আমি কি দরকার আমি লয়ালিটির মধ্যে থাকবো, আমি যা খুশি তাই করবো, আমি কেন বানতে যাব। এইটা আপনারই ভুল, কারণ আপনি শুরু থেকে যদি ওনাকে ভালো করে শিক্ষা দিতেন বা আপনি যদি নিজের উপর কন্ট্রোল করতেন, সেলফ লাভ নিজের উপর করতেন, তবে গিয়ে উনি এই যে মানসিকতা, এই যে ফর গ্রান্টেড, যে টেক it for granted যেটা বলা হয়, সেটা নিতেন না। এখানে টেক it for granted এই মুহূর্তে হতে পারে ইউনিভার্সের কোনো ইন্টারভেনশন, বা আপনি হয়তো কিছু বলেছেন বা কিছু এমন কিছু হয়েছে এখানে ঘটনাটা, যেখানে টেন অফ সোর্স প্রচণ্ডভাবে ইন্ডিং ফিল করছেন, প্রচণ্ডভাবে কষ্ট ফিল করছেন, প্রচণ্ডভাবে রক্তাক্ত উনি পেন ফিল করছেন, উনি dark night of the soul. আপনার এতদিন হার্টটা বা সোল যেটা হাতে চলে আসছিল না এতদিন, আপনি যে কেঁদেছেন ওনাকে হারাবার, লস করাবার, এখানে কি হচ্ছে, উনি লং টার্ম দেখছেন, উনি শুধু এখন প্রেজেন্ট টাইম, আপনি দেখেন লং টার্ম। এখানে আমার মনে হচ্ছে দুজনেই রিজেকশন দিয়েছেন। আপনি হয়তো বলেছেন যে আমি শর্ট টার্মে থাকবো না, বা তুমি যদি লং টার্মে দাও তবেই আমি শর্ট টার্মে থাকবো, এরকম কিছু হতে পারে। অনেকে এখানে অনেক গ্রুপ দিয়েছে। তো যে জিনিসটা আপনার পার্টনারের প্রচণ্ড পরিমাণে পেন লাগছে যে আমাকে রিজেকশন কী করে দিতে পারে, কারণ এখানে ভালোবাসা আছে। আপনার পার্টনার যতই না বুঝ করুক, এখানে ভালোবাসা ডিপ ডাউন খুব বেশি ভালোবাসা আছে। স্পিরিচুয়াল লাভ, সোল লাভ, একটা টুইন ফ্লেম লাভ হতে পারে, এটা কোনোভাবে ভাঙতেই পারে না এই লাভটা, কোনোভাবে মুভ অনই করতে পারে না, না আপনি পারবেন না উনি পারবেন, এটা তো কোনো একটা ডিসাইড করতেই হবে আপনাদের। এখানে ডিভাইন ইন্টারভেনশন দেখবেন হবে কিছুদিন পর। এখানে জানেন যে আপনার মধ্যে কত কোয়ালিটিস আছে, আপনি একজন এমপ্রেস, ওনার মধ্যে হতে পারে সেলফ ওয়ার্থ আছে, ইস্যু আছে ওনার মধ্যে, হয়তো এই এমপ্রেসকে কী করে রাখবো, এত মানে গুণী, এত ক্রিয়েটিভ পার্সন, এত মানে সব কিছু আছে আপনার মধ্যে, তো কী করে রাখবো আপনাকে, এরকম একটা ওনার ধারণা। হাই প্রিস্টেস খুব ডিপলি ডিপলি রিয়েলাইজেশন হচ্ছে ওনার মনের মধ্যে। অ্যান্ড ওনার টেন অফ ওয়ান্স এই মুহূর্তে প্রচণ্ডভাবে বার্ডেন, প্রচণ্ডভাবে মনে হচ্ছে শেষ, সব কিছু শেষ, নতুনভাবে রিস্ক নিতে চান, ফুলের এনার্জিতে আসছেন, জাস্টিস দিবেন আপনাকে। আর ডেভিলের কার্ড, কিছু কোডিপেন্ডেন্সি ওনার মধ্যে আছে, সেই ডিপেন্ডেন্সি কোডিপেন্ডেন্সি থেকে এখন উনি বেরাতে পারছেন না। আপনি কিন্তু যেভাবে আছেন সেভাবে থাকুন, আপনি কিন্তু তাকে যে সাইকেলটা খতম হচ্ছে সেই সাইকেলে আবার রিপিট করবেন না প্লিজ। ডিভাইন এবারে ইন্টারভেনশন হয়েছে, এবারেও যদি আপনি করেন আপনার মালিক আপনি নিজে ডিভাইনকে শুধু শুধু দোষ দিবেন না। অনেকে এখানে ডিভাইনকেও দোষ দেয়, আমরা তো ছাড়, আমরা তো ট্যারো রিডার, আপনাদের তো সবাই দোষ দিবেই দিবে, বাট এখন অনেকে আছে ডিভাইনকেও দোষ দেয়। তো ডিভাইনকে দোষ দেওয়া বন্ধ করে নিজের ভুলগুলো দেখুন, এখানে কি করছেন না করছেন। আপনি তো সাইকেলটা বারবার রিপিট করছেন না, ডিভাইন তো আপনাকে বার করে আনছে, আপনি কি করছেন নিজের জন্য? নিজের জন্য যদি আপনি না স্ট্যান্ড নেন তাহলে কে আপনার জন্য স্ট্যান্ড নেবেন, তাই না? কথাগুলো হয়তো খুব খারাপ লাগছে, বাট আমার ডিভাইন আমাকে চ্যালেঞ্জিং করাচ্ছে, আমার কিছু উপায় নেই। বিয়ন্ড the illusion, illusion থেকে বেরিয়ে যান, ঠিক আছে? অ্যান্ড কনসাসনেসে আসুন।
ক্রিয়েটার, নিজের লাইফে ক্রিয়েটার হন। দেখুন এখানেও ক্রিয়েটার দেওয়া আছে, ক্রিয়েটিভিটি। আপনি একজন এমপ্রেস, সত্যি করে এমপ্রেস, আপনার নিজের ওয়ার্ড, আপনি ফ্যামিনাইন। ফ্যামিনাইন এনার্জি মানে কি? একটা ফ্যামিনাইন এনার্জি অলওয়েজ রিসিভার হয়, গিভ অ্যান্ড টেকার ব্যালেন্সার হয়। ওকে, ফ্যামিনাইন মাস্কুলিন ব্যালেন্স হয়। ফ্যামিনাইন এনার্জি যখন গিভ করে তখন সে মাস্কুলিনের ডিস্টর্ট, মাস্কুলিনের ট্রান্সফার হয়। চেসিং এনার্জি বন্ধ করুন। ফ্যামিনাইন আপনাকে সবাই চেস করবে, আপনি বাটারফ্লাই, আপনাকে চেস করবে সবাই। আপনি এক জায়গায় স্থির হয়ে থাকুন, নিজেকে ব্যালেন্সিং মোডে আনুন, ঠিক আছে? গোয়িং উইথ the ফ্লোতে চলুন। দেখুন যেগুলো আমাদের হাতে নেই সেগুলোর উপর হাত পা নাড়িয়ে কোনো লাভ নেই। নিজের কাজ নিজে করুন, বাকিটা ইউনিভার্সকে সারেন্ডার করুন। আজকের জন্য এতটাই। পার্সোনাল রিডিং যারা নিতে চাইছেন প্লিজ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন। পার্সোনাল রিডিং কিন্তু chargeable. Thank you so much আজকের জন্য।